একবার গোপাল আহ্লাদপুরে বেড়াতে এসেছিল। অচেনা জায়গায় ঘুরতে ঘুরতে সে এক দেবস্থানে উপস্থিত হয়ে পড়েছিল। সেদিন ছিল উৎসব তিথি। সামনে বিরাট আটচালা সাজানো, মধুর সানাই বাজছে, গানও শোনা যাচ্ছে সেখানে। ভদ্রলোক ও ভদ্র মহিলারা দলে দলে ভিড় করছে সেখানে। রাস্তার ওখান থেকে গোপাল দাঁড়িয়ে একভাবে দেখছে সেই দিকে। তারও খুব ইচ্ছা জাগছে সেখানে যাওয়ার। সেও ভেতরে গিয়ে দেখতে চায় কী তামাশা হচ্ছে সেখানে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে গোপাল সেখানকার দারোয়ানকে জিজ্ঞাসা করলো, ও ভাই, এখানকার টিকিটের দাম কত? দারোয়ান তখন বলল, সে কি ভাই, এখানে তো কোনো টিকিট লাগে না, বিনা পয়সাতেই তো মেলা দেখা যায়। কথাটা শোনা মাত্রই গোপাল যেন অকুলে কুল পেল। সে ভুরু নাচিয়ে বলতে লাগলো, তাই বলো ভাই, ভেট নেই তাই এত ভিড়। কথা বলেই গোপালও ঢুকে পড়ল ভিড়ের মাঝে আনন্দ করতে। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসছে একটা মজাদার গল্প নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।